Good morning guys and welcome back to my channel. আমি সঙ্গীত, আজকে নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে জামাই ষষ্ঠী, আর আজকে জামাই ষষ্ঠীতে আমাদের সকাল সকাল উঠে পড়েছি, কারণ ওই বাড়িতে যেতে হবে। বোনরা তো কালকে চলে এসছে, আজকে সেজে গুজে যেতে হবে। আর গরমও প্রচুর পড়েছে প্রচণ্ড। তো দেখা যাক কী কী করি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে চাটা খেয়ে নিয়েছি, কারণ চাটা না খেলে না শরীরটা ঠিক ফ্রেশ লাগে না, আর আমার মাথাটা ধরে যায় একদম। তাই সকালবেলা ঘুম থেকে উঠে একদম চা না খেলে হয় না, একটা নেশার মতো হয়ে গেছে বলতে পারো। তো আমরা সাধারণত সকালবেলা লিকার চাই খাই, দুধ চা খাই না। লিকার চা আর দুটো বিস্কিট। আর সাধারণত আমি এই জায়গাটা বসেই খেতে পছন্দ করি, আর তার সাথে বিশ্বজিতের সাথে গল্প করতে করতে। তো প্রত্যেক দিন আমার এভাবেই স্টার্ট হয় দিনটা। তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা অনেক সময় ফলো করেছো, আমি এইভাবেই দিনটা স্টার্ট করি। এদিকে অরি দেখো স্নান করতে করতে বালতির মধ্যেই ঢুকে গেছে। ও এরমভাবেই স্নান করে প্রায় সময়, বালতিটা এতটাই বড় আর ও পুরোপুরি ঢুকে যায় ওভাবে।
রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আমি আজকে একটা এই শাড়ি পরেছি, ওই পেপার সিল্ক বা কোনো একটা সিল্ক হয়তো। আর অরি এই যে হাই তুলছে, অরি এই যে চলে গেল, হাই করো। অরি পরেছে পাঞ্জাবি, জামাই ষষ্ঠীতে অরি পাঞ্জাবি পরেছে। আর বিশ্বজিৎ জানো কি পরেছে? বিশ্বজিৎ নর্মাল টি শার্ট পরেছে। তো গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি যে জামাই আর জামাইয়ের বাচ্চা।
তো আমরা এখানে বেরিয়ে গেছি রাস্তায়, আর কি রোদ, প্রচণ্ড রোদ। মা আমি কিছু ওড়না স্কার্ফ নিইনি বলে মুখটা পুরো আমার জ্বলে যাচ্ছে।
জামাই ষষ্ঠী।
তুমি কি মিষ্টি কিনেছো?
না।
মিষ্টিটা নিয়ে যেতে হয়, মিষ্টি নিয়ে যেতে হয়, মিষ্টি নিয়ে যাওয়া না।
সব কালকে দিয়ে এসছি।
কালকে দিয়ে।
কি বললা?
বলে কালকে দিয়ে এসছি, বাজার করে মিষ্টি ফিষ্টি কিনে সব দিয়ে এসছি।
জামাই ষষ্ঠীর দিন এরকম ভাবে সেজে গুজে যাওয়ার মজাটাই আলাদা। তার জন্য আমাকে কালকে অনেকবার বলছিল থাকার কথা, বাট আমি থাকিনি এই কারণে। সব রিচুয়ালগুলোই ম্যাটার করে, কারণ আজকে রিচুয়ালটা করতে পারছি, পরের বছর সেটা নাও করতে পারি। তো তার জন্যই আমার মনে হয় যে
এই যায় বাপি কি কবি কো।
কি গানে আমার কাছে সব অকেশনই ম্যাটার করে। তো সেটাই বলছিলাম যে আজকে এই অকেশনটা করতে পারছি বলে যে পরের বছর এটা এইভাবে সেলিব্রেট করতে পারবো তার তো কোনো গ্যারেন্টি নেই। তো তার জন্যই ভাবছি যে না, ঠিকঠাকভাবে করা উচিত প্রত্যেকটা অকেশন। আর অরি বড্ড বাজে গান গাইছে, ওর কথা তো আমি শুনতেও পাচ্ছ না কিনা আমার কথা জানি না। তো তার জন্য সেজে গুজে যাওয়াটা আমার মনে হয় যেন রিচুয়ালের মধ্যেই।
তো বাড়িতে গিয়ে দেখি ছোটো লুচি ভাজছে, মার লুচি মানে সকালে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। আর এদিকে দিদান এসেছে, যেহেতু বাবাও দিদানের জামাই, সেই হিসেবে দিদানও আমাদের বাড়িতে এসেছে জামাই ষষ্ঠীর জন্য। দিদান এখানে ওদের বাটা ফাটাগুলো গোছাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের বাটা নেই, তো যেহেতু দিদানদের বাটা আছে তার জন্য বাবাকে বাটা দেবে শুধু একা, তাই সবাইকেই দিয়ে দেয়।
আর বাবাকে আগে, বাবা যেহেতু বড় তাই বাবাকে সবার আগে বাটাটা দিচ্ছে জামাই ষষ্ঠী। আর পাশে অরি দেখো সেজে গুজে বসে আছে, ও বলছে ও হচ্ছে বাটা জামাই ষষ্ঠী খাবে, তার জন্য ও ওখানে বসে পড়েছে। ওকে ওর জন্য ওরকম থালার মধ্যে সাজাতে বলেছে, ওর জন্য ওরকম সাজানো হয়েছে।
তো ওকেও সবাই
ওকেও দেখো দিদান ফোঁটা দিচ্ছে, আর ও তো বলতে পারে না জামাই ষষ্ঠী, ও বলছে ভাই ফোঁটা। এদিকে দিদানও বিশ্বজিৎ আর সৌভিকের জন্য টি শার্ট নিয়ে এসছে, বাবার জন্য নিয়ে এসছে, আর ওদের জন্য আনবে না সেটা তো হতেই পারে না। তো তার জন্য ওদেরও একটা এক্সট্রা প্রাপ্তি হয়েছে বলতে পারো। এদিকে এবার মায়ের পালা, মা এবার বিশ্বজিৎ এবং সৌভিককে আশীর্বাদ করবে। তো আমাদের এইটুকুই রিচুয়াল, এর থেকে বেশি রিচুয়াল নেই, কারণ আমাদের অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীর নিয়মটাই নেই। তাও তো আমার দিদির বিয়ের পর থেকে এটা স্টার্ট হয়েছে, বাট আমাদের কিন্তু সেরকম কোনো পার্টিকুলার রিচুয়াল নেই। অনেকে আছে পাখা দিয়ে বাতাস করে, অনেক রকম নিয়ম আছে, বাট আমাদের সেরকম কোনো নিয়ম নেই। এই জাস্ট খাওয়া দাওয়ার নিয়মটাই আছে, এ আর কিছু না, ব্যাস এইটুকুই। তো আশীর্বাদ তো করা হয়ে গেছে, এবার মা ওদেরকে গিফট দিচ্ছে, মা ওদেরকে দুটো টি শার্ট দিয়েছে, তো সেইগুলো ধরলো, বললো দুজন একটা ব্যাগের মধ্যে আছে, দুজন দিয়ে দেয়। এবার এদিকে মাকে গিফট দেওয়ার পালা, তোমরা তো দেখেছোই মার জন্য কি শাড়ি নিয়েছি, সেটা তোমাদের আমি পরে দেখাবো। তো মাকে শাড়িগুলো দিল ওরা, এবার প্রণাম করছে। এবার অরিও দেখো ওদের সাথে সাথে অরিও প্রণাম করছে, ওই দেখো বা হাত দিয়ে আবার <laughs> কি বলবো আর। তো এদিকে মা সকাল থেকে রান্না বান্না করছিল, তো তার জন্য মা একদম সকালবেলা খাওয়ারও টাইম পায়নি, তাই আমাকে দিয়েছিল খেতে, তাই আমি একটু মাকে খাইয়ে দিচ্ছিলাম। আর মা সকাল থেকে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। আজকে সকালবেলা মানে দুপুরে খুব বেশি রিচ করতে বারণ করেছি, কারণ মারাত্মক গরম পড়েছে আজকে। আর ছুটুকে কেমন লাগছে অবশ্যই জানিও। ছুটু আর আমি একটু শাড়ি টাড়ি পরেছি, একটু সেজে গুজে গেছি। আর আমার দিদান না প্রত্যেক বছরই এরকম করে, ওদেরকে আশীর্বাদ করার পরে আমাদের বাচ্চাদের মানে ছোটদের সবাইকে আশীর্বাদ করে ধান দুর্ব দিয়ে, তো উনি এটা করে, তো তাই উনি সেটাই করছে। আর সেই জন্য দাঁড়িয়ে আমাদেরও আশীর্বাদ প্রাপ্তি হয়ে গেল আর কি বলতে পারো তোমরা। তো
ওকে ধরো, এই হাত ধরো।
এদিকে আমার দায়িত্ব পড়েছে চিকেন রান্না করা, তো আমি আজকে মালাই চিকেন রান্না করছি। এর রেসিপি অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মেনুটা দেখে নাও, এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে ডাল, মুগের ডাল, তাও চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে আমার সেই সাদা চিকেন চাটনি, আর এদিকে হচ্ছে দই মিষ্টি। এবার ভাজাগুলো দেখে নাও, 5 রকম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, আর এটাও কুমড়ো ভাজা। আর এই যে পুরো সাজিয়ে দিয়েছে ওদেরকে মা, সুন্দর করে বেগুনটা আবার এই সরি পটলটা আবার ডিজাইন করেও দিয়েছে এবছর দেখছি। তো চিকেনটা খেয়ে সবারই ভালো লাগছিল, রান্নাবান্নাও খুব ভালো হয়েছে। তো বিশ্বজিতের এত গরম লাগছে, বিশ্বজিৎ আর সৌভিক ওরা ঠিকমতো খেতেও পারেনি দুপুরবেলা। তো এবার ওরা, এটা হচ্ছে আমার দিদির ছেলে দেবু, ও ওদের সাথে ওদের বসে পড়েছিল। নেক্সট ব্যাচ আমাদের পালা, আমরা খেতে বসেছিলাম। এই যে তোমাদের বলছিলাম না চিংড়ি মাছ দিয়ে মুগের ডাল আমি প্রথমবার খাচ্ছি, কিন্তু খুব ভালো টেস্টি হয়েছিল কিন্তু চিংড়ি মাছ দিয়ে মুগের ডাল।
তো এদিকে দিদানকে উপরে খেতে দিয়েছিল, কারণ দিদান তো নিচে বসে খেতে পারে না। আর আমার বাবা চিকেনটা এত ভালো লেগেছে, আমার বাবা শুধু বারবার বলছে চিকেনটা খুব ভালো রান্না হয়েছে, আর একদিন এসে আমাদের বাড়িতে রান্না করিস চিকেনটা। অ্যাকচুয়ালি উনি একটু অন্যরকম পছন্দ করে, সবসময় তো চিকেন কষা খাওয়া হয়। আর আমরা নিচেই বসে পড়েছি সবাই মিলে একসাথে, যাতে সবাই একসাথে বসতে পারি। টেবিলে বসলে তো সবাই ধরতো না। আর এদিকে বিশ্বজিৎকে যেহেতু আমি ভিডিও করতে বলছি, ও আমার পাতে আর ছুটুর পাতটাই বেশি দেখো জুম করছে, বলছে বড় বড় মাছ, আমরাই নাকি সবথেকে বড় মাছগুলো খেয়ে নিয়েছি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম আমরা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। আর দুপুরে এত খাওয়া দাওয়া হয়েছে, তোমরা তো দেখতে পেয়েছি কি কি মেনু টেনু হয়েছে, তো এত খাওয়া দাওয়া হয়েছে, তো একটু রেস্ট না নিলেই হতো না। আর এত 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 গরম পড়েছে, তো বলতে পারি অন্য দিনের তুলনায় আজকে একটু কমই আছে, because আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো তার জন্য। তো আমরা ভাবছি সন্ধ্যাবেলা আজকে এখন একটু বেরোবো, তো তাই রেডি রেডি হচ্ছে, এদিকে ছুটু রেডি হচ্ছে, আমি এখানে শুয়ে আছি, পরে একটু পরে রেডি হচ্ছি, ও রেডি হয়নি, তো ওদিকে একটু বেরোবো ভাবছি, কারণ আর ভাল লাগছে না, ঘরের ভেতরে গরম লাগছে প্রচন্ড। কালকে থেকে আবার সেই সেম লাইফস্টাইল সেম সব কিছু একেবারে। তো সন্ধ্যাবেলা এখন বেরিয়েছি আমরা, এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। আর এই যে এখন এই ব্যাগটা নিয়ে নিয়েছি, because Biswajit আর সৌভিকের জামাটা অল্টার করতে হবে, তাই যাচ্ছি। আর একটু এদিক ওদিক ঘুরবো, ঘুরে তারপর চলে আসবো। আর বাইরে প্রচণ্ড গরম, তো ছোটো অনেকদিন পরে এসে একটু ঘুরতে যাওয়া তো বানতা হে, তো তাই বেরোচ্ছি। ছোটু, সৌভিক, আমি আর বিশ্বজিৎ। গাড়ি নিয়ে আজকে যাবো না, ভ্যানে করেই যাবো। তো গিয়ে তারপর দেখছি, তোমাদের সাথে তো শেয়ার করবো সব।
সো অনেক দিন এই যে আমরা দেখতে পাচ্ছি সবাই মিলে একসাথে ভ্যানে উঠে পড়েছি। তো বাড়ি থেকে একটু এগিয়ে গিয়ে ভ্যানে উঠতে হয়। অনেক দিন পরে পা ভ্যানে উঠলাম, জানো তো, মনে হচ্ছে কি অনেক দেরি হচ্ছে পৌঁছোতে। তো ফাইনালি আমরা কসমো বাজারে ঢুকে গেছি, আর ট্রায়াল রুমে ঢুকেছে বিশ্বজিৎ, আর আমি দাঁড়িয়ে ওয়েট করছি। আর এদিকে অরিকে দেখো, ও সানগ্লাস নেবে বলে বায়না করছে বলে ওকে ভোলানোর জন্য এইসবগুলো পরাচ্ছিলাম। আর ছুটুও দেখছিল সানগ্লাস, আর ওদের কোনো জামা পছন্দই হচ্ছিল না। দেখো ট্রায়াল রুমে আবার দাঁড়িয়েছে বিশ্বজিৎ আবার জামা পছন্দ করার জন্য। ওর গায়ে জামা পাওয়াই যাচ্ছিল না বলতে গেলে। তো ফাইনালি আমাদের কাজ মিটে গেছে, আমরা কসমো বাজার থেকে বেরিয়ে গেছি।
অরি আজকে মারাত্মক দুষ্টুমি করেছে সকাল থেকে এই পর্যন্ত, মারাত্মক মারাত্মক দুষ্টুমি করছে। ওর ব্যবস্থা একটা করতে হবে ভাবছি, কি করা যায় সেটাই ভাবার।
ছাড়া খেতে না।
তো আমরা এখন খাচ্ছি লস্যি। বাড়িতে চলে এসেছি, এখন আমরা এই বাইরে বসে আছি ফ্যান চালিয়ে, একটু গরম লাগছিল, গরম প্রচন্ড, তাই বাইরেই বসে আছি। এই যে মা, এই বাবা, তো আমরা সব এখানেই বসে বসে গল্প করছি। আর রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে চলে যাবো বাড়িতে।
এখানে একটু বেশ আরাম লাগছে, কারণ আজকে একটু সকাল থেকে একটু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল তো তার জন্য। কিন্তু গরম লাগছে প্রচন্ড, আর ভালো লাগছে না।
তুমি নাইটিটা পরে না, বাড়ির পরেই বাড়ি চলে যাবে।
আমরা এখন যাচ্ছি বাড়িতে, মাদের বাড়ি থেকে খাবার দাবার নিয়েই গিয়ে বাড়িতে চলে যাচ্ছি। আর কারণ প্রচন্ড গরম লাগছে, আর তাড়াতাড়ি খাওয়া পসিবল না, এত তাড়াতাড়ি খাওয়া পেটে জায়গা নেই, এত এমনি অবেলায় খাওয়া হয়েছে, তাই এখন তাড়াতাড়ি খাবার দাবার নিয়ে বাড়ি যাচ্ছি। একটু রাত করেই খাবো, আবার অরির স্কুলের কিছু হোমওয়ার্ক আছে সেগুলো করাতে হবে। তা কালকে আবার সকালে হয়তো মাদের বাড়ি যাব, তো এখন যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছি, আর রাত্রে ডিনার টিনারও হয়ে গেছে। এখন এই বসে আছি, বসে খেলা দেখছিলাম। তো আগের দিনের ইন্ডিয়া পাকিস্তানের খেলাটা দেখতে পাইনি, কারণ সেদিন ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি দেখতে। তো ইন্ডিয়া সে সময় উইনার হয়েছিল আগের বারে, বাট আজকেও খেলাতে মনে হচ্ছে ইন্ডিয়াই জিতবে, কারণ আর 15 বলে 5 রান বাকি আছে। তো আমেরিকার সাথে খেলা হচ্ছে, সরি ইউএসএ, ওই একই যাই হোক, ইউএসএর সাথে খেলা হচ্ছে। কি হয়েছে, এটা টিপ পড়িয়েছে দেখো। তো যাই হোক, আজকেও মনে হচ্ছে ইন্ডিয়া জিতবে, তো বেশ ভালোই লাগছে। এবছর ইন্ডিয়ার টিমটা না খুব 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 ভালো। তো ফাইনালে মানে ওয়ার্ল্ড কাপের সময় তো জিততে পারলো না, একদম লাস্ট দিন মানে ফাইনালের দিন গিয়ে একদম হেরে গেল, খুব খারাপ লাগছিল। বাট যদি এবার টি-20টা জেতে তো খুবই ভালো হয় আর কি। তো যাই হোক, দেখা যাক কি হয়। আর তো মাত্র 5 রান বাকি, মনে হয় জিতে যাবে, বেশি বাকি নেই। 17 ওভার শেষও হয়ে গেছে, 18 ওভার হবে, আর এক বল হলে 18 ওভার হয়ে যাবে। তো মনে হচ্ছে ওরাই ইন্ডিয়াই জিতবে। তো যাই হোক, আমরা চলে এসেছি বাড়ি থেকে, প্রচণ্ড গরম টরম লাগছিল, ওই বাড়ি থেকে চলে এসেছি। এখন রাত হয়ে গেছে, এখন বাজে 11:30। অরি এখনও ঘুমায়নি, অরির কালকে স্কুল আছে, কি করে যাবে আমি জানি না, বাট ওকে কালকে স্কুল যেতেই হবে, কারণ দুদিন স্কুল যায়নি। আর রাত অনেক রাতই হয়ে গেছে, আমরা জাস্ট এইটুকু দেখার জন্য ওয়েট করছি, তারপর আমরা শুয়ে পড়বো। তো আজকে বেশ ভালোই মজা হলো, প্লাস গরমও লেগেছে প্রচণ্ড, প্লাস সব কিছু মিলিয়ে মিশে বেশ ভালোই গেছে দিনটা, খুব একটা খারাপ যায়নি। তো ইন্ডিয়াই জিতেছে ফাইনালি, ইন্ডিয়া উইনার হয়েছে। তো কংগ্রাচুলেশন যারা মানে খেলাটা দেখছো, প্লাস ইন্ডিয়া টিমকেও কংগ্রাচুলেশন টিম এবার আজকের খেলাটাতে জেতার জন্য। তো অনেক কথা বলেছি, দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নেক্সট ভিডিও নিয়ে। এখনকার মতো tata, bye bye and good night.